হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং। আবারও সেই ভাইরাল গজ কাপড় দেখবো স্বার্থ ছোঁয়া থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম আপু, এই যে ভাইরাল কালেকশন, এই কালেকশনটা একদম সবার কাছেই প্রিয়। আর এটা দিয়ে আপনি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
এবছর অনেক বেশি চলছে এই কাপড়টা কিন্তু, মানে একদমই ভাইরাল,
জি, এই কাপড়টা এই কাপড়টা নিয়ে অনেক কথা হচ্ছে, কারণ এক এক জায়গায় এক এক দামে বিক্রি হচ্ছে। আমাদের মূলত পাইকারি দোকান থেকে আমরা সবার থেকে কম দামে বিক্রি করি।
একদম পাইকারি দাম।
অনেকে মনে করবেন এত কম দাম, ঠিক আছে?
আর এখন কিন্তু এটার দামটা একটু কম, এটার দামটা কিন্তু কম।
জি
এটা ভাইয়ারা আসলে হয় কি, যেটা খুবই কম দাম,
দেখেন, গাউন, ফলোয়ার গাউন থেকে লেহেঙ্গা থেকে শুরু করে যা করবেন অস্থির একটা লুক আসবে,
খুব কম দামে সেল করে, কারণ ভাইয়ারা আসলে সেলটা বেশি করে, লাভটা কম করে।
লাভ কম করে। হ্যাঁ,
এই কারণে স্বার্থ ছোঁয়ার কিন্তু দেখবেন মানে ফিক্সড প্রাইসে ভিডিও দেওয়া হয় বেশি, এগুলো দামাদামির অপশন থাকে না এবং দাম পরবর্তীতে কমারও কোনো অপশন থাকে না,
অপশন নেই। অন্য শপে হয়তো দশ বিশ টাকা গজে বেশি, একশো টাকা বেশি, কিন্তু ওনারা কি জানেন, একশো টাকা বেশি চাই আপনাকে দশ টাকা বিশ টাকা কম দিয়ে আপনাকে খুশি করতেছে। কিন্তু আমরা ওটা না, আমরা একবারেই কমে দিচ্ছি পাইকারি দাম, ঠিক আছে?
ফিক্সড প্রাইস। এগুলো বহর ফুল আড়াই হাত, তাই না?
জি, ফুল আড়াই হাত থাকবে, জিমিচু কাপড়।
দেখেন শাড়ির জন্য অনেক সুন্দর,
এটাতে শাড়ি গাউন থেকে শুরু করে যদি আপু আপনারা যদি বলেন ভাই আমি কামিজ রান্না করব, সেই ক্ষেত্রেও করতে পারবেন।
সবকিছু সেটাও করতে পারবেন, কামের জন্য সব করতে পারবেন। দেখেন
তো দেখেন, এটাতে যদি আপনার কামিজ করেন জাস্ট লুকটা এরকম আসবে।
এই স্টোনগুলো উঠবে না কিন্তু,
আর এই কালেকশনটা করলে আপনার, আমি বলি এই কালেকশনটা করলে একদম ইউনিক একটা কালেকশন। আর এটা দেখেন বোটাটা করলে ছোট ছোট এবং জমানো, ঠিক আছে?
স্টোন করা।
দেখে নেবেন, এরকম জমানো দেখে নেবেন, ডাবল করা।
অনেকে আছে কাজগুলো একটু পাতলা, এত ঘন স্টোন না, সেগুলো কিন্তু আসলে আসলটা না, এটা হচ্ছে একদম আসলটা।
জি জি, ঘন নাই। জি
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, এই যে একটা কালার আপু, আমি প্রত্যেকটা কালার এখানে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন।
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা দেখেন জাম বেগুনি কালার, এই কালারটা দিয়ে আপনি যদি ছোট বাচ্চাদের গোল জামা যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম। এই যে লাল কালার, অনেক আপুরা লাল লাল বলে আমাকে অস্থির করে ফেলেছেন, তাদের জন্য নতুন করে আবার লাল কালার চলে আসছে। লাল সাদা বিভিন্ন কালারের কম্বিনেশন চলে আসছে। আগে ছিল সতেরোটা কালার, এই ফিরে আসছে বিশটা কালার, ঠিক আছে? তিনটা কালার বেশি।
অনেকগুলো কালার। গসটা বলে দেন ভাইয়া।
আপু এটা তো আপনার সবাই বিক্রি করছে সাড়ে তিনশো চারশো, আর আমরা শুরুর থেকেই সেল করতেছি একদম পাইকারি দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই জেমিচুর উপরে স্টোন করা কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
এই যে একটা কালার,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা দেখেন সাদা কালার, জিমিচু সাদা।
অনেক সুন্দর। এই যে জেমিচু সাদা কালার, যেটা
এই যে এটা দেখেন আপু আঙ্গুর কালার, পানি আঙ্গুর কালার বলা হয়, অনেকে পানি কালার বলা হয়, ঠিক আছে?
এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে আপু আপনাদের জনপ্রিয় কালার ব্ল্যাক, একদম ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক colour.
ঠিক আছে। এই যে এটা হলো ম্যাজেন্ডা কালার,
এই যে দেখেন
এই যে এটা হলো জাম বেগুনি কালার,
অনেক সুন্দর
এই যে এটা হলো navy blue colour,
navy blue colour.
এই যে এটা হলো সি গ্রিন colour আপু, sea green.
সারা বাংলাদেশে home delivery, sea sea green. ভাইয়া ডেলিভারি চার্জটা দিলেই তো অর্ডারটা কনফার্ম।
হ্যাঁ আপু, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়।
অনেক কালার আসছে কিন্তু ভাইয়াদের, এটা প্রচুর কালার আসছে। যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে পার্পেল কালারটা দেখেন কত সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
লাস্ট কালেকশন।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।